আকাশ টিভি অনলাইন দি সেন্টার অফ হেলদি কালচার সুস্থ সংস্কৃতির প্রাণ কেন্দ্র আকাশ টিভি অনলাইন দি সেন্টার অফ হেলদি কালচার সুস্থ সংস্কৃতির প্রাণ কেন্দ্র প্রিয় গাজীপুর বাসী সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মহান রবের শুকরিয়া আদায় করছি গতকাল পর্যন্ত মুষলধারে বৃষ্টি হয়েছে আয়োক আয়োজক বন্ধুরা আল্লাহর দরবারে চোখের পানি দিয়ে বলেছিলেন আল্লাহ চোখের পানির ফুটা কবুল করে তোমার আসমানের তুমি নিয়ন্ত্রণ করে নাও আল্লাহ তালা তাদের দাগ কবুল করেছেন অত্যন্ত সুন্দর একটি আবহাওয়া আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্দুল আমি আমার আলোচনার সূচনাই দুই সালের দশ জানুয়ারি আওয়ালী ক্ষমতা ক্ষমতায় আসীন হওয়ার পর থেকে দুই হাজার চব্বিশ সালের চৌটা আগস্ট পর্যন্ত এমনকি পাঁচই আগস্ট পর্যন্ত দেশে আওয়ামী লীগ ঠান্ডা মাথায় যাদেরকে খুন করেছে যাদেরকে গুম করেছে আহত করেছে পঙ্গু বানিয়েছে তাদের সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি জালিমদের হাতে যারা নিহত হয়েছে ইমান নিয়ে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছেন দেশ এবং জাতির প্রতি ভালোবাসা দেশ প্রেমকে পুঁজি করে যারা সমানতারে লড়াই মনিবের দুর্বারে দোয়া করে আল্লাহ তাদেরকে মর্যাদা শহীদ হিসাবে কবুল করুন যারা আহত হয়েছেন পঙ্গ হয়েছেন মহান রব্বুল আলমিনের দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ে দান করুন দেশে প্রবাসে সমান তালে স্বৈরাচারের হাত থেকে দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য যারা লড়াই করেছেন আমি আমার প্রিয় সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশের শান্তিকামী মুক্তি পাগল জনগণের পক্ষ থেকে তাদের সকলকে অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত ভাইয়েরা সম্ভবত পর্দার আড়ালে মা বোনেরা আছেন এই দেশ আমাদের সবার এটি আল্লাহ তালার দান এই দেশ দফায় দফায় সাগর সাগর রক্তের বিনিময়ে বারবার মুক্তির জন্য আহাজারি করেছে আমার চব্বিশ সালে কোনো জাতি আমি জানি না তাদের নিজেদের মুক্ত স্বাধীন অধিকারের জন্য এত রক্ত এত দফায় দিয়েছে কিনা আমি জানি না আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ জাতির সৈনিকদের সমস্ত ত্যাগকে কবুল করুন সমান করেছে নারীরা পুরুষরা যুদ্ধ করেছে মাসের চব্বিশ তারিখ যে নতুন স্বাধীনতা বাংলাদেশের মানুষ লাভ করেছে তার মাত্র দুই দিন আগে উত্তরায় এক মা দেড় মাসের শিশুকে কুলিয়া রাস্তায় চলে এসেছিলেন পুলিশ সামনে মুখটাকে দাঁড়িয়েছিলেন সাংবাদিকরা বলেছে মা তুমি সরে দাও তোমার এই কোচিং বাচ্চাকে নিয়ে তুমি এখানে থাকো না সে বলেছে আমার তো কোনো বড় বাচ্চা নয় আমার পরিবারে থাকলে কি কোনো শহীদ হবে না আমি এই বাচ্চা নিয়ে শহীদ হওয়ার জন্য এখানে এসেছে। আমি আমার আমার বাচ্চার সাহকার বিনিময়ের জাতি মুক্ত হয়েছে স্বাধীন হয়েছে আমি দেখতে চাই আল্লাহ ওয়াকফাক আল্লাহ ওয়াকফা আল্লাহ যে জাতির মধ্যে এই ধরনের মা সৃষ্টি করেছে আমরা দোয়া করি আল্লাহ তালা সেই জাতির মায়েদের সন্তান সৃষ্টি না করে আল্লাহ যেন যুদ্ধা সৃষ্টি করে সম্মানিত ভাইয়েরা অতীতের বঞ্চনা কষ্টের দিকে ফিরে যাব না এর সাক্ষী এ দেশের জনগণ এবং সারা বিশ্বাস আমরা শুধু এটুকু বলি এর থেকে গত আগত অনাগত আমাদের সকলের জন্য শিক্ষা হয় জাতির সাথে গাদদারি করলে জাতির সেবক হয়ে আসার ঘোষণা দিয়ে মালিক পনে গেলে কি পরিণতি বরণ করতে হয় এর থেকে আমি আমরা সারা দেশবাসীর যেন শিক্ষা গ্রহণ করি যদি আমরা শিক্ষা গ্রহণ করি আমরা বিশ্বাস করি আগামীতে এমন কোনো স্বৈরাচারের জন্ম হবে না যারা ক্ষমতায় থাকা অবস্থায় জনগণের অর্থে কিনা অস্ত্র আর বুলেট জনগণের বুকে ছুড়ার দুঃসাহস করবে এমন কারো হবে না আমরা এমন নতুন কোনো আজ হোক কাল হোক নিকটে হোক দূরে হোক এমন কোনো সন্ত্রাসী সরকার দেখতে চাই না